এই যে এখানে হচ্ছে বার্মি জুতার ফিটিং এর কাজ চলতেছে।
এই যে এগুলো ভাই তৈরি করা, বুঝছেন, এই যে এগুলো মনে করেন এমন তৈরি করা আছে, এগুলো প্যাকেট হয়ে গেছে, এখনো কমপ্লিট হয় না, এখনো মনে করেন যে আপনার কমপ্লিট গুলো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দানা থেকে হচ্ছে আপনার
আমাদের মাল তৈরি হয়, বুঝছেন, যে এগুলো দানা, এগুলো মনে করেন দানা আছে। একটু ওয়েট করেন, দেখেন মালটা যে একটু পরেই নামবে, যে মালটা নামছে, এই যে মালটা গরম মালটা, এই যে আমাদের নামছে, এই যে গরম মালটা ফর্মার ভিতরে রাখতে হবে। যদি ফর্মার ভিতরে না রাখি, এটা এইভাবে ফর্মার ভিতরে রাখতে হবে।
আচ্ছা
এই যে একদম গরম মালটা এভাবে দেখেন সব ভাই, এই যে আমরা যে স্কিন করতেছি, আমরা নিজেরাই মনে করেন সবকিছু করি, নিজেরাই সবকিছু করি।
ওকে,
যে এখানে স্কিন হচ্ছে, ঠিক আছে, যে এখানে মনে করেন স্কিন হচ্ছে, ঠিক আছে, যে এখানে তৈরি হয়, জি জি এখানে স্কিন করতে, আর এই যে এখানে দেখেন যে ফিতা লাগানো তৈরি হচ্ছে, এখানে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এখানে স্ক্রিনের কাজ চলতেছে তাই না?
দর্শক, আজকের সন্ধান জুতা ফ্যাক্টরি। যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে, ডাইরেক্ট কারখানা মালিকদের কাছ থেকে জুতা নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওতে এমন একটি সন্ধান দিব যারা মূলত প্রস্তুতকারক তাদের সন্ধান। দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার জুরাইন অবস্থিত বিশাল পাইকারি মার্কেট জুরাইন আলম সুপার মার্কেট। এই মার্কেটে রয়েছে শত শত জুতার পাইকারি শপ। যারা বার্মিজ জুতা কিংবা পন জুতা নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য মূলত আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধর। যারা নতুন ব্যবসা শুরু করতে চান, যারা বেকার রয়েছেন বা অল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত মূল তৈরিকারক, মূল পাইকারদের সন্ধানগুলো আপনাদের সামনে তুলে ধর। তারই ধারাবাহিকতায় মূলত আজকের এই ভিডিওটি। আজকের ভিডিওটি হচ্ছে জুতা নিয়ে। এই মুহূর্তে আমরা রয়েছি জুরাইন আলম মার্কেটে অন্তরা শুজ নামে একটি প্রতিষ্ঠানে। তারা বার্মিজ জুতা, স্যান্ডেল জুতা এগুলো নিজেরা তৈরি করে এবং সারা বাংলাদেশে শুধুমাত্র পাইকারি বিক্রি করে। যাদের পুঁজি দশ বারো পনেরো হাজার টাকা, তারাও চাইলে তাদের কাছ থেকে জুতা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। দর্শক, আমাদের দেয়া এরূপ নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানানোর চেষ্টা করবেন।
সেই
চলুন তাহলে কথা না বাড়িয়ে এই প্রতিষ্ঠানের কর্তৃপক্ষের সাথে কথা বলি এবং আপনাদেরকে তাদের ব্যবসা সম্পর্কে এবং কিভাবে পাইকারি নিতে পারবে এবং এখানকার জুতার দাম সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি।
এবং
এখানে যে আমাদের মাল সব মনে করেন তৈরি হয়, এই যে এখানে যে মনে করেন তৈরি হয়, যে এখান থেকে তৈরি করে আমরা নিচে নিয়ে যাই, নিচে নিয়ে যাই আমরা মনে করেন টুকটাক যে সব কিছু বান্ডিল জি পলি করার পরে এভাবে দোকানে যায়।
ওকে, এখানে মাল হচ্ছে তৈরি হয় তাই না? হচ্ছে এই পলি করার পরে এভাবে হচ্ছে দোকানে যায় তাই না?
এর আগে দোকানে নেওয়ার কোনো স্কোপ নেই।
ওকে
যে দেখেন যেভাবে লাগানো হয়, এই বন্ধু একজোড়া ফিতা ফিটিং করেন তো আপনি সুন্দর করে, এই দেখেন যে আপনি ফিতাটা নিয়ে আমরা কীভাবে মনে করেন, এই যে আমরা দেখেন কীভাবে ফিতাটা দিয়া, এই যে আমরা ফিতা দিয়ে মনে করেন যে আমরা নিজেরা ফিতা লাগাইয়া, এই যে দেখেন যে ফিতা লাগাইছি, এই যে এভাবে মনে করেন মালের আমরা সুন্দর করে মনে করেন মালের যেভাবে একটা সৌন্দর্য করা থাকে আমরা অতটুকুই মনে করেন চেষ্টা করি।
ওকে ওকে, আচ্ছা, ওকে, তার মানে এটা হচ্ছে আপনার পন জুতার কারখানা।
জি জি আমাদের পঞ্চ বার্মি জুতা কারখানা আপনি নিয়ে যাচ্ছি, এটা দেখেন, এটা হলো আপনাদের পঞ্চ, এগুলো আমাদের বান্ডেল বাই বান্ডিল থাকে, ঠিক আছে।
ওকে,
এটা দেখেন যে চারপাশে মাল, এই যে দেখেন মালের যোগান বেশি আছে আমাদের, আবার বেশি জি কম দামি দামি সব থেকে শুরু।
এগুলো সব হচ্ছে এই যে পন জুতার যে,
এই যে দেখেন আমাদের এই যে এগুলো আসেন, এই যে এগুলো দেখেন, এই যে আমাদের এগুলো মনে করেন এই যে ফিতা, ঠিক আছে, যে আমরা মাল তৈরি করি, এই যে এগুলো ফিতা, এগুলো মালে তৈরি হইব।
আচ্ছা এই যে ফিতা, এই ফিতাগুলা হচ্ছে এগুলা সেটিং করলেই হয়ে যাবে।
হ্যাঁ, এই যে আসেন ভিতরে আসেন, ভিতরে আসলে আপনি দেখতে পাবেন এই যে আমাদের মাল সব কোয়ালিটি করা আছে, ঠিক আছে।
আচ্ছা ওকে
যে কোয়ালিটি থেকে শুরু করে আমরা যেভাবে মনে করেন সব সাইজ বাই সাইজ ফিতা স্টিচ সব মনে করেন এভাবে করি। যে আসেন, এই যে দেখেন, জি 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 এই যে আসেন দেখেন,
ওকে, এখানে হচ্ছে এই পন জুতাগুলো তৈরি করেন তাই না ভাই? ওকে, আমরা দেখাচ্ছি দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত রয়েছেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন।
এই যে এই যে দেখেন সব ভাই মনে করেন জি এইগুলা জি
ওকে, এগুলা ভাইরা হচ্ছে নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করে এবং চৌষট্টি জেলায় পাইকারি বিক্রি করে।
হ্যাঁ ঢাকা শহরে পুরো বাংলাদেশে মনে করেন আমরা পাইকারি বিক্রি করি। আপনাদের দোকান থেকে এমন কোনো বাংলাদেশে এমন কোনো কাস্টমার নাই আছে। দেখেন যে এখান থেকে শুরু করেন পঞ্চের যে ভালো মালের এখানে কোনো কোয়ালিটির কোনো শেষ নেই।
আচ্ছা,
যে দেখেন কোয়ালিটি দেখেন সব নতুন নতুন, প্রতিদিন আমরা আপডেট আপডেট করে মাল নিয়ে আসি। আর কম দামে মাল কিনতে হইলে আইটেম আছে, দেন আইটেমের কোনো শেষ নাই।
আইটেম আছে দেখেন দর্শক, আইটেমের কোনো শেষ নেই, প্রচুর।
যে ভাই আইটেমের দোকান ভরে দেখেন পঞ্চান্ন টাকা আছে, এটি সব ব্র্যান্ডের মাল। এটি সাকিব, বাবর, এইগুলো মনে করেন পঁচাত্তর টাকা পঁচাশি টাকা মাল আছে।
আচ্ছা আচ্ছা
যে আপনি বাংলাদেশে ওটা চায়না তৈরি হয়, এটা বাংলাদেশে তৈরি হয়, সমস্যা এতটুকু।
আচ্ছা
ওইটা আপনার চায়না তৈরি হবে, এটা বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা একশো পঁয়ত্রিশ টাকা।
হুম, একশো এইটা আছে শালিমার একশো পঁয়ত্রিশ, এটা একশো পঁয়ত্রিশ, একশো চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা আচ্ছা, এটাও একশো চল্লিশ টাকা।
হুম, চুয়ান্ন টাকা।
আচ্ছা, একশো দশ টাকা।
এটা আছে একশো দশ টাকা, এটা আছে বাহাত্তর টাকা, এটা আছে তেষট্টি টাকা, এটা আছে সাতাশি টাকা, আর এটা আছে পঁচাশি পঁচাশি টাকা, বুঝলেন?
আচ্ছা, তেষট্টি, সাতাশি টাকা, পঁচাশি। ওকে,
এই যে একটা আছে শালিমার একশো পঁচিশ, এটা আছে এই যে শালিমার মাঝে আটষট্টি পঁয়ষট্টি টাকা জোড়া।
এগুলো শালিমার পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা আশি টাকা, পঁয়ষট্টি টাকা জোড়া।
আচ্ছা
হ্যাঁ, অনেক চলতেছে, পঁচানব্বই টাকা জোড়া।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, বাচ্চাদের আইটেমও আছে,
আসলে দেখা নিতে পারবেন। বাচ্চাদের আসলে বাচ্চাদের সাইজ আছে তো পাঁচ হাজার থেকে আমরা পঞ্চাশ হাজার, যেই যেরকম নিতে পারে সে সব পাঁচ যত টাকা মান নেয়।
মানে সর্বনিম্ন পাঁচ হাজার, উপরে যত টাকার মাল নেয় নিতে পারবে।
দর্শক, এতক্ষণ ধরে আমি ছিলাম ঢাকার জুরাইনের বিশাল পাইকারি মার্কেট জুরাইন আলম মার্কেট। এই মার্কেটে মূলত বার্মিস ও পন জুতার জন্য বিখ্যাত মার্কেট। আমরা ছিলাম অন্তরা শুজ, তারা মূলত তৈরি করে এবং পাইকারি বিক্রি করে। তাদের এখানে জুতার কালেকশন শুরু হয়েছে মাত্র বারো টাকা, পনেরো টাকা, বিশ টাকা, পঁচিশ টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁচাত্তর টাকা, বিভিন্ন প্রাইস। তো যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখেও কিন্তু আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। আর আমাদের দেয়া এরূপ নতুন নতুন সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য জানানোর চেষ্টা করবেন।